কি গো, কি দেখো এভাবে?
আরে ওই যে দেখতেছি ট্রেন যায় গো ওইখানটায়।
কি দেখো? হ্যাঁ, স্টেশনে তো ট্রেন যাবেই।
আরে আমি না আজ পর্যন্ত কোনোদিনও ট্রেনে উঠি নাই, আর ট্রেন পোর্টের ভিতরেও যাইনি।
কি ট্রেন পোর্ট?
হ্যাঁ, একটু নিয়ে যাবো গো ভিতরে।
ট্রেন পোর্টটা আবার কি গো?
আরে দূর, তুমি না কিছু জানো না ব্যাং আমার। তুমি এয়ারপোর্ট শুনো নাই? এয়ারপোর্ট,
হ্যাঁ, প্লেন যায় এয়ারপোর্ট।
তাহলে প্লেন যেখানটায় যায় সেই প্লেনের স্টেশনটাকে যদি এয়ারপোর্ট বলে, তাহলে ট্রেন যেখানটায় যায় ট্রেনের স্টেশনকে ট্রেন পোর্ট বলে না তো কি বলে?
ইস রে, এখনই কিডনিতে হার্ট অ্যাটাক হয়ে যেত আমার। কি মানুষ!
হ্যাঁ, কি মানুষ, হ্যাঁ
ট্রেন পোর্ট।
নিজে জানে না কিছু। চলো না গো যাই।
তুমি তুমি ভিতরে যাও, ভিতরে গিয়ে দেখবা, এখান থেকে তুমি ওই ট্রেনে করে উঠতেও পারবা, বুঝছো? তুমি যাও, তুমি যাও।
আরে নিয়ে চলো না গো, একটা কথাও শুনে না।